নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Rangamati kitchen এ তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে, লোটে মাছের চপ। তার জন্য কি কি নিয়েছি তোমরা দেখে নাও। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ, আর নিয়ে নিয়েছি আমি এখানে দুটো বড় সাইজের আলু, সেটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, বেসন, এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর মশলা নিয়েছি আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন একসাথে মিক্স করে আমি বেটে নিয়েছি। আর নিয়েছি ধনেপাতা কুচি, আর এখানে নিয়ে নিয়েছি আমি ব্রেড ক্রাম্ব।
লোটে মাছের চপ বানানোর জন্য প্রথমে আমি লোটে মাছটাকে একটি ঝাঁঝরির সাহায্যে ভাপে বসাবো। প্রত্যেকটা মাছ আমি দিয়ে দেব। লোটে মাছের চপ বানানোর জন্য লোটে মাছটাকে সিদ্ধ করে নিলে কাটা ছাড়াতে সুবিধা হয়। এবারে আমি লোটে মাছ ভাপে বসিয়ে আলুটাকে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে না নিলে, আলুটাকে শুধু মেখে নিলে দানা দানা ভাব থেকে যায়, ওই জন্য আমি আলুটাকে গ্রেট করে নেব। তোমরাও আলুটাকে গ্রেট করে নেবে, তাহলে সুবিধা হবে। আলু গ্রেট করা আমার হয়ে গেছে। এবারে আমি দেখে নেব, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব। এই দেখো লোটে মাছ আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। মাছটা ঠান্ডা হতে হতে আমি আলুর তরকারি বানাবো। তার জন্য কড়াইয়ে তেল দিলাম। তেলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন মিক্স করে বাটা ছিল সেটা। এবারে দিয়ে দেবো আমি আলু গ্রেট করে রেখেছিলাম সেটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু যতক্ষণ একটা আঠা আঠা ভাব না আসে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আলুর তরকারিতে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আলুর তরকারি হতে হতে আমি মাছের কাঁটাটা ছাড়িয়ে নেব। এই দেখো, ঠিক আমার মতনই তোমরা কাঁটা ছাড়িয়ে নেবে। মাছটাকে সিদ্ধ না করে কিন্তু কাঁটা ছাড়ানো যাবে না, তাই আমি মাছটাকে সিদ্ধ করে নিয়েছি। তোমরাও মাছটাকে সিদ্ধ করে নেবে। প্রত্যেকটা মাছ আমি ওইভাবেই ছাড়িয়ে নেব। কি সুন্দর করে দেখো আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কাটা না ছাড়ালে লোটে মাছের চপ ভালো হবে না। বন্ধুরা, লোটে মাছের চপ কাটা ছাড়ানো আমার রেডি, এবার আলু তরকারি আমার রেডি। এবারে আমি নামিয়ে নেব। এই দেখো আলুর একটা আঠা আঠা ভাব চলে এসেছে, এই জন্য আমি নামিয়ে নিলাম। ওই কড়াইয়ে দিয়ে দিলাম আমি তেল, দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা কাঁচা লঙ্কা রসুন মিক্স করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো টমেটো কুচি। মশলা কষানো আমার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দিলাম মাছ। মাছের সাথে ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম। যতক্ষণ না জল শুকোয় ততক্ষণ আমি নাড়াচাড়া করব। হালকা জল শুকিয়ে এসেছে, আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার দিয়ে দিলাম আমি একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটা নামানোর আগ দিয়ে, আর দিয়ে দিলাম 4 চামচ ব্রেড ক্রাম। এবার ভালো করে ব্রেড ক্রামের সাথে মাছটাকে মাখিয়ে নিলাম। হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এই দেখো জল আমার শুকিয়ে এসেছে, এবারে আমি নামিয়ে নিলাম। এবারে আমি আলুর তরকারির সাথে মাছটাকে মাখিয়ে নেব। মাছের যে কিমাটা তৈরি করেছিলাম সেটা মাখিয়ে নেব। মাখানো আমার রেডি। এবারে আমি চপগুলোকে বানিয়ে নেব। ঠিক আমার মতনই এরকম লম্বা লম্বা করে বানিয়ে নেবে। প্রত্যেকটা আমি কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, তোমরাও ঠিক আমার মতনই বানিয়ে নেবে। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে হতে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক বাটি বেসন, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সামান্য লবণ। এবারে আমি জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ঠিক আমি যেরকম পাতলা ব্যাটারটা তৈরি করেছি, তোমরাও ঠিক আমার মতনই ব্যাটারটা তৈরি করে নেবে। ব্যাটার ফাটানো আমার রেডি। এবারে আমি ব্যাটারটা গায়ে মাখিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব। ঠিক প্রত্যেকটা আমি একইভাবে কোট করে নিয়েছি। এবারে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম চপগুলো।
লাল লাল হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। ঠিক আমার মতনই তোমরা লাল লাল করে ভেজে নেবে। চপগুলো বেডক্রামে কোট করে নিলে চপগুলো ওপরটা মুচমুচে ভাব আর ভেতরটা বেশ সফট হয়। প্রত্যেকটা চপ আমার ভাজা হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার লোটে মাছের চপ রেডি। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। টাটা, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন রেসিপি নিয়ে।